আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী হাটে। এটা গাজীপুর জেলা, টঙ্গী থানা, টঙ্গী হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর বিক্রি করতে গেলে আপনাকে শতকরা 10 টাকা খাজনা দিতে হবে, তবে কবুতর কিনতে কোনো খাজনা যা লাগে না। আর এটা কবুতর হাট নামে পরিচিত হলেও এই হাটে কবুতর, পাখি, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায়। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতর কেমন উঠলো, সেসব একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি টঙ্গী হাটে। আমাদের এক বড় ভাই আব্দুর রহমান ভাই, ভাইয়ার খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আনছে, আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইজান, কতগুলো আনছেন আজকে?
অল্প পয়সা, প্রায় 20 পিসের মতন আনছি।
সবই ফেন্সি, সব ফেন্সি আইটেম।
সব ফেন্সি।
এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া সিরাজি কবুতর আছে, সিলভার সিরাজি। এটা তো silver Lahori, silver Lahori running ভাইয়া,
Silver Lahori রানিং পেয়ার,
ডিম বাচ্চা তো করছে।
আর ডিম বাচ্চা করছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া যে 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম।
হুম
এই জোড়াটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হুম সাইজ বড় আছে।
তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এখানে একটা জ্যাকোবিন আছে।
মাদি,
ভাই এই কালারটার নাম কি?
এটা অ্যালবন।
অ্যালমন্ড কালার। এটা কি মাদি?
মাদি, রানিং মাদি, 1500 টাকা।
রানিং মাদি? কত চাওয়া হচ্ছে ভাইয়া? 1500 টাকা। আর এই সুয়াচন্দন নর না মাদি?
মাদি, মাদি 700 টাকা যেতেছে।
এই মাদিটা কত চাচ্ছেন? 700 টাকা। আর এছাড়া এই খাঁচার ভিতরে কিছু কবুতর আছে। এই
জোড়া মিলি জোড়া জোড়া।
মিলি দুইটা জোড়া, রানিং পেয়ার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার চাইতেছি 1500।
মিলি জোড়াটা কত চাচ্ছেন? 1500। আর এই যে লাল বোম্বাই,
লাল বোমাই 1500 চাইতেছি, পিওর জোড়া 100%।
এটা কি পিওর জোড়া? 100%। এইটাও চাচ্ছেন 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা নর, এই দুইটাই নর।
আর ওই যে মাক্সির সাথে এই দুইটাই নর। ভাই এটার এই কালারটার নাম কি?
এটা যে কোনো রেসার আর কি, এটা কি গ্রিজেলের গড় থেকে কইছে আর কি।
গ্রিজেলের ঘরের থেকে হয়েছে এখন তো এটা ইয়ে হয়ে গেছে গা, বাংলা হয়ে গেছে গা।
আর বাংলোক বাংলাই।
এটা কত ভাইয়া?
এটা চাইতেছি 500 টাকা।
500। আর ওই যে মাক্সির নটটা 800 টাকা।
মাক্সি নট আছে 800 টাকা।
এটা কি মাক্সি রেসারের নর?
আর রেসার not,
এটা মাক্সি রেসার নর, এটা চাচ্ছে 800 টাকা। এছাড়াও ভাইয়ের কাছে কিছু জোড়া আছে, আমরা একটু জোড়াগুলো একটু দেখাবো। এই বাগদাদি হুমা, এই যে বাগদাদি হুমা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বাগদাদি, সাদা বাগদাদি। হুম হুম,
একটা পরে একটু ওই যে ইয়া কালো আছে, আর একটা ফুল ফ্রেশ। ভাই রানিং পেয়ার কত চাওয়া হচ্ছে?
রানিং পেয়ার জোড়া চাইছি 2000 টাকা।
2000 টাকা। আর এই যে এখানে আছে এক জোড়া। ভাই এটা কি কবুতর?
এটা ডেনিশ।
ড্যানিশ।
হ্যাঁ,
এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা নর।
এটা মাদি আর এটা নর।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর হলুদ ড্যানিশ। যারা হলুদ ড্যানিশ পছন্দ করেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জোড়া কত চাওয়া হচ্ছে?
জোড়া চাইছি 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম। এই ড্যানিশ জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে আছে এক জোড়া সবজি রেসার, ভাই পিওর জোড়া?
একদম পিওর জোড়া, পিওর জোড়া একবারে।
হ্যাঁ একদম পিওর জোড়া, মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া রেসার। আর কালারটা অনেক সুন্দর একটা কালার। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
জোড়াতে দিদি 2200 টাকা ভাই।
2200 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 2200, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে আছে এখানে এক জোড়া পোটার বল, যারা পোটার বল পছন্দ করেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন ওর সাইজটা পুরো খাঁচার সাথে লেগে যাচ্ছে ওর মাথাটা, এত বড় একটা সাইজ,
খাঁচা বড় লাগবে, এই খাঁচা পালানো যাবো না, আর বড় খাঁচা লাগবে।
আরো বড় খাঁচা লাগবে। ডিম পাচ্ছে কি রানিং ভাইয়া?
আর ডিম বাচ্চা রানিং ভাই 4000 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? 4000 টাকা চাওয়া দাম। এই পোটার বল জোড়াটা চাওয়া দাম 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল আজকের ভাইয়ার কবুতর। আর ভাইয়া যেহেতু একজন ব্যাপারী, উনি কবুতর কিনে বিক্রি করে, আপনাদের পছন্দ মতো, আপনার খামারও আছে, তা আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললো ভাইয়া কালেক্ট করে দিতে পারবে।
না আমার খামার আছে, খামার আছে।
ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা টঙ্গী গোপালপুর, আর মোবাইল নাম্বারটা 01918504267।
ভাইয়ার পুরো নামটা?
আব্দুর রহমান।
তো বন্ধুরা শুনলেন, আব্দুল রহমান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ব্যাপারী মামা কবুতর বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে গেছে। কি অবস্থা মামা,
মামা আছি ভালোই, বেচা কিনে আছে, দুই তিন জোড়া বেচছি
বেচা কিনা কেমন আজকে? মাত্র 2-3 জোড়া, এই জন্য শুয়ে পড়ছেন।
না, এমনি দুজনের গপ্প করতে।
এগুলো কি গোল্লা মামা? সব গোল্লা?
সব গোল্লা, রাসগোল্লা,
রাজগোল্লা। মামা রাজগোল্লা বর্তমানে কত করে দিচ্ছেন?
রাসগোল্লা জোড়া 4000।
4000 টাকা। বন্ধুরা দেখছেন মামা সব গোল্লার কালেকশন নিয়ে আসছেন। আমার অনেক বন্ধুরা আছেন যারা গোল্লা কবুতর খুঁজেন,
কালারিং গোল্লা কিনলে আমি ছাড়া
মানে কালারিং গোল্লা আপনার ছাড়া টঙ্গী হাটে আর কেউ বিক্রি করে না, খুব কম, মানে আপনার কাছে শুধু গোল্লাই থাকে সবসময়। এই যে বর্তমানে গোল্লা সর্বনিম্ন দাম কত?
নিচে 1500।
নিচে 1500, উপরে 4000। তাই গোল্লার বর্তমান দাম নিচে 1500 টাকা, উপরে 4000। তাই যারা কালারিং গোল্লা নিতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে, অথবা মামার সাথে যোগাযোগ করলেও নিতে পারবেন। মামা আপনি টঙ্গী হাট ছাড়া আর কোন কোন হাটে বসেন?
আমি জয়দেবপুরে বসি, বাওয়াল মির্জাপুর বসি, তিন জায়গায় বেচার জন্য বসি।
বাওয়াল মির্জাপুর আর জয়দেবপুর আর টঙ্গী হাটে। আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। এটা একটু কাছে নেন মামা, কাছে নিয়ে বলেন।
01732 01732521665। কামাল ভাই, কামাল ভাই, কামাল ড্রাইভার কয়।
মামার নামটা? তো বন্ধুরা আমি যদিও মামা ডাকছি, ওনাকে সবাই কামাল ভাই নামেই চিনে। তাই যারা গোল্লা কবুতর নিতে চান অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক খাঁচার ভিতরে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে। এক জোড়া হয়েছে রেড চেকার, এই রেড চেকার রেসার, আর এক জোড়া হয়েছে মাক্সি আর সবজি রেসার। এক এক জোড়া দাম চাওয়া হচ্ছে 1500 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই টঙ্গী হাটে আসলে আপনারা সব ধরনের কবুতর পাবেন, এখানে সব ধরনের কবুতর ওঠে। এই যে বন্ধুরা দিচ্ছেন অসংখ্য কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছেন। তো আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই বিল্লাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রেসার কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো। ভাইয়া কি শুধু রেসার কবুতরই পালেন?
গোল্লাও আছে, শুধু আজকে রেসার আনছি।
গোল্লাও আছে। আজকে শুধু রেসার আনছেন।
জি,
কতগুলো আনছেন আজকে?
এখানে আছে 16 পিস।
16 পিস।
জি, জোড়া জোড়াই আছে।
সব কি জোড়া ভাইয়া? রানিং পেয়ার নাকি বাচ্চা আছে দুই একটা?
রানিং পেয়ার আছে, দুইটা বাচ্চা আছে, দুইটা মাদি।
দুইটা বাচ্চা আছে, দুইটাই মাদি। এখানে দুইটা বাচ্চা আছে, দুইটাই মাদি। এই যে পিছনেরটা হচ্ছে বাচ্চা, এই যে মাক্সি বাচ্চা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা মাদি।
বাচ্চা কত করে চাচ্ছেন?
বাচ্চা 400 টাকা পিস।
এই সবজিটাও তো বাচ্চা, এই দুটাই বাচ্চা, দুইটাই মাদি, 400 করে চাচ্ছেন।
এটা এই দুটোই আর কি বাচ্চা, দুটোই মাদি, 400।
আর এই যে এখানে আছে সবজি আর আছে মাক্সি, কত করে চাচ্ছেন জোড়া?
মাক্সি জোড়া 1500।
মাক্সি সবজি যেটাই নেক 1500 টাকা চাওয়া দাম।
জি, 1500 টাকা চাওয়া।
তো 1500 টাকা করে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভাইয়ার কবুতরগুলো অনেক সুন্দর। তা আপনার যদি নিতে চান অবশ্যই বিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিলাল ভাই, বাসা কতগুলো আছে?
কবুতর মোটামুটি আছে আপনার আরো 10 জোড়ার উপরে আছে ছাড়া।
ছাইরা পালেন নাকি আটকায় বলেন? সব ছাড়া।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01676720050। আর লোকেশন হলো উত্তরা দিয়াবাড়ি।
তো বন্ধুরা শুনলেন, বিলাল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আমি মূলত ভিডিও কি শেষ হয়েছে? মূলত আমি পাখি পালি, ঠিক আছে?
আপনার পাখি পালেন, এটা আপনার আব্বু পালে, তাই ভাইয়া পাখি পালে।
এটা আমার আব্বু পালে, আব্বু পালে। জি,
কেউ যদি পাখি নিতে চান সেই জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
পাখি নিতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক কাকার খাঁচার সামনে। কাকার নাম হচ্ছে আনোয়ার হোসেন। কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। কাকা কয় পিস আনছিলেন?
5 পিসে আনছে আর কি, দেখবার জন্য আর কি। আমার
মানে হাটে বর্তমান দাম কেমন ওইটা দেখার জন্য আসছেন। এখানে 5 পিস কবুতর আছে, সবই তো বাঘা।
আমি তো চিনি না, আমার ছেলে চিনি, ছেলে বাইরে থাকে দেখে সব বিক্রি করবো।
ও কাকা আসলে কবুতরগুলো চিনে না, সবুজ গোলা এই যে বাঘা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। কাকা কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি মনে হচ্ছে 1000 টাকা।
1000 করে জোড়া চাচ্ছেন। কত হলে বিক্রি করতে বলছে?
আচ্ছা, আমি এখন দেখতে এসেছি, দেখি কত বেচা যায়। আমার কাছে আরো আছে, মনে হচ্ছে 15 জোড়া আছে বাড়িতে, বিক্রি করে লাগবে সব।
আরো 15 জোড়া আছে। এখন আপনি যদি একটা বেচার দাম বলে দিতেন তাহলে আমার দর্শক বুঝতে পারতো যে কত হলে আপনি বিক্রি করবেন।
আমি 500 টাকা পিস হলে বিক্রি করবো, 500 টাকা পিস হলে বিক্রি করবো।
হ্যাঁ, আপনি তো চাইলেনই 500 টাকা করে,
আরো আছে বাড়িতে, দামি কবুতরও আছে।
দামি কবুতরও আছে। তো উনি এক এক পিস চাচ্ছেন 500 টাকা করে, এখানে 5টা আছে। তো ওনার বাসায় আরও প্রায় 15 জোড়া আছে, সেই সবও বিক্রি করবে। তো আপনার টঙ্গী হাটে আসলে এই ধরনের কবুতরগুলো নিতে পারবেন। কাকা মোবাইল নাম্বার জানা আছে? নাম্বারটা বলে দেন।
01750169899।
তো বন্ধুরা শুনলেন, কাকা তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আপনারা দাম করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। ভাইয়া দেখেন কি কবুতর নিয়ে আসেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। আর ভাইয়ার নাম হচ্ছে রাব্বি ভাই। রাব্বি ভাই কতগুলো আনছেন আজকে?
28 পিস।
28 পিস। এগুলো কি কবুতর? লালগোলা সব বোম্বাই।
বোম্বাই।
কতগুলো দিয়ে ঝুটি নাই ভাই?
জোড়াও আছে, সিঙ্গেলও আছে।
না না, এই যে মাথায় ঝুটি নাই,
ও এগুলো মানে নাইরিয়া,
নাইরা বোম্বাই। বোম্বাইয়ের মধ্যে কি আবার নাইরা হয়?
মানে নাইরিয়া বলতে করস খাইছে।
করস খাইছে। বন্ধুরা দেখছেন, এগুলো হচ্ছে সব বোম্বাই। কিছু ঝুটি আছে, কিছু আবার ঝুটি ছাড়া, মানে ফুল ছাড়া। ভাই সব কি রানিং?
হ্যাঁ, সব রানিং। সিঙ্গেল আছে এর ভিতরে কিছু
সিঙ্গেল আছে আর জোড়া আছে কটা?
জোড়া আছে আপনার 4 জোড়া।
4 জোড়া আর কিছু সিঙ্গেল আছে। কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 800 900 টাকা করে।
800 টাকা কি পিস না জোড়া?
না, জোড়া।
জোড়া চাওয়া হচ্ছে 800 টাকা করে। এই যে বন্ধুরা দেখছেন, যেগুলো এই যে মাথায় ই নাই, এগুলো হচ্ছে লাল চুল্লি। এগুলাকে এখন আর এই যে বোম্বাই বলা যাবে না, এটা হচ্ছে লাল চুল্লি। আর যেগুলো কোপা আছে এগুলো হচ্ছে বোম্বাই। দাম চাওয়া হচ্ছে 800 টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ ভাইয়া পুরো এক খাঁচা নিয়ে আসছেন এই লাল কালার। আর এই যে এখানে আছে গিরিবাজ, এই যে সবজি গিরিবাজ থেকে শুরু করে সবই আছে মাশাআল্লাহ। সবই তো গিরিবাজ।
গিরিবাজ সবজি মিলাইয়া।
এই সবজিগুলো কি রেসার?
না, এমনি মানে
ওইগুলো গিরিবাজ, সবজি গিরিবাজ।
কালার বেশি সবজি।
সবজি কালার গিরিবাজ আছে। এছাড়া দেখতে পাচ্ছেন সবুজ গোলা আছে। ভাই এগুলো কত করে চাচ্ছেন?
এগুলাও এমনি 700 800।
700 টাকা জোড়া। এই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন এগুলো চাওয়া হচ্ছে 700 টাকা জোড়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রাব্বি ভাই, বাসায় আর কতগুলো আছে?
বাসায় আরো 15 জোড়ার মতো আছে।
15 জোড়া। আজকে এত কবুতর নিয়ে আসছেন, মানে কি কবুতর কি আর পালতে চাচ্ছেন না?
তাদের খাওয়ানোর দাম বেশি এলে বেশি।
খাবারের দাম বেশি, এই কারণে কবুতর বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা ধীরাশ্রম রেলগেট, মোবাইল নম্বর 018 62 93 73 17, 018 62 93 73 17।
নাম্বারটা একটু জোরে বলেন। তো বন্ধুরা শুনলেন, রাব্বি ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে সোহাগ ভাই। সোহাগ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু গোল্লা কবুতর নিয়ে আসেন। যারা গোল্লা কবুতর খুঁজছেন তারা সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সোহাগ ভাই কত জোড়া আনছেন আজকে?
4 জোড়া আনছি।
4 জোড়া। এখানে 4 জোড়া কবুতর আছে। ভাই লালটা কি গোল্লা?
এটাও গোল্লা, এটাও রাসগোল্লা।
সবগুলা রাজগোল্লা।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন, যারা রাজগোল্লা খোঁজেন কমেন্টে এসে বলেন রাজগোল্লা দেখান, তাদের জন্য এই সুন্দর ভিডিওটা। অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। ভাই সবগুলো কি রানিং?
সবগুলো রানিং।
কত করে চাচ্ছেন?
1000 টাকা করে চাচ্ছি।
যে জোড়াই নেক, এখান থেকে যে জোড়াই নেবেন দাম চাওয়া হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
তাই যারা রাজগোল্লা কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসার কতগুলো আছে?
বাচ্চার 4-5 জোড়া আছে।
ওইগুলো কি গোল্লা? আপনি কি শুধু গোল্লাই বলেন, অন্য কিছু না?
ওগুলো গোল্লা, আমি গোল্লাই না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা এরশাদনগর, আর মোবাইল নম্বর বলবো 01644941135।
তো বন্ধুরা শুনলেন যে সোহাগ ভাই তার যে ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যারা রাসগোল্লা কবুতর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম আছে সোহান ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু চিলা কবুতর নিয়ে আসছেন ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন তিনটা চিলা আছে। এটা কি কবুতর?
যাক যাক,
কালো জাগ। এটা নর না মাদি?
এটা মাদি।
রানিং মাদি।
হ্যাঁ, এটা চাই 500 টাকা।
কত চাওয়া হচ্ছে? 500 টাকা চাওয়া দাম। আর এই যে এখানে কি জোড়া আছে চিলা?
হ্যাঁ, এই যে এটা জোড়া, ওটা সিঙ্গেল মাদি।
দুই সাইডে দুইটা জোড়া, আর মাঝখানে একটা সিঙ্গেল মাদি। সিঙ্গেল মাদিটা কত চাওয়া হচ্ছে?
400 টাকা।
400 টাকা। আর এই জোড়াটা
জোড়াটা 1600 টাকা।
1600 টাকা চাওয়া দাম। জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন এই জোড়াটা চাওয়া দাম 1600, আর পিছনে মাদিটা ওই যে সামনে ওইটা চাওয়া হচ্ছে 400 টাকা। তো এই ছিল আজকের ভাইয়ের কবুতর। ভাইয়া বাসা কতগুলো আছে?
ভাই, বাসায় আছে 10-12 জোড়া।
10-12 জোড়া। আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার, আমার ঠিকানা হয়েছে দিনদান গাজীপুর।
আর মোবাইল নাম্বার?
01984877218।
তো বন্ধুরা শুনলেন সোহান ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন, ঠিকানা বলে দিলেন। আপনার যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন হাটে। আজকে হাটে অনেক সুন্দর কবুতর উঠছে, দেখতেই পাচ্ছেন দুই সাইডে শুধু কবুতর আর কবুতর, অসংখ্য কবুতর পাওয়া যাচ্ছে আজকে টঙ্গীর হাটে। তা আপনারা যারা কবুতর কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। এই হাটে কবুতর কিনলে কোনো খাজনা দিতে হয় না, শুধু বিক্রি করলে শতকরা 10 টাকা খাজনা দিতে হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি টঙ্গী হাটে অনেক বড় একটা দোকানে। আমাদের এক বড় ভাই বশির ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। বশির ভাই আজকে কতগুলো আনছেন?
আজকে প্রায় 40 পিসের মতন আনছি,
হাটে থেকে কিনলেন কতগুলা?
কিনছি 6-7 পিস।
আপনি তো কিনে বিক্রি করেন না সব ধরনের কবুতরই তো?
জি জি, সব ধরনের কবুতর।
আমার কোনো দর্শক যদি তার পছন্দ মতো কবুতর বলে সেটা তো কিনে দিতে পারবেন।
হ্যাঁ পারবো।
তো বন্ধুরা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কবুতর বশির ভাইয়ের থেকে নিতে পারবেন কালেক্ট করে। আমরা একটু দেখবো। ভাই এটা কি গোল্লা?
না, এটা গোল্লা না, এটা গররা কবুতর।
এটা কি কবুতর? গররা।
জি
এই বন্ধুরা সরি, এটা আসলে যে গোল্লার গররা এখন দেখতে একই রকম। এটা হচ্ছে অরিজিনাল লাল গররা, ডিম বাচ্চা রানিং।
রানে জোড়াটা 3500 টাকা চাচ্ছি, চাওয়া দাম।
গররা জোড়াটা কত চাচ্ছেন? 3500 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। পিছনেরটা কি কবুতর?
এটা হুমা হোয়াইট।
সাদা রেসার হোমা, নর না মাদি?
জি, মাদি।
মাদি। আর এই সামনেরটা চকো, চকো নর না মাদি?
ওটা চকো মাদি, মাদি।
দুটাই মাদি। চকো মাদিটা কত চাচ্ছেন?
হ্যাঁ, দুটো চকো মাদিটা চাইছি 1500 টাকা, আর রেসার মাদিটা সাদাটা চাইছি 2000 টাকা চাওয়া।
আর রেসার মাদিটা 2000 টাকা। এইগুলা কি মানে খুব রেয়ার, এই জন্য দাম বেশি?
জি জি জি,
তো বন্ধুরা এটা খুব রেয়ার একটা কবুতর, এই কারণে দাম একটু বেশি। আর এছাড়া এই যে এখানে আছে গ্রিজেল, আফসান গ্রিজেল আছে এক জোড়া, আর এক জোড়া আছে মাক্সি রেসার।
গিরিজেল। জি জি, মাক্সি। হ্যাঁ,
ভাই দুই জোড়াই কি ডিম বাচ্চা রানিং?
রানিং।
গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন?
গিরিজেল জোড়াটা 2500 টাকা, আর মাক্সি জোড়াটা 2500 টাকা।
2500। মাক্সিটাও 2500।
জি জি, চাওয়া দাম।
এইটা তো চাওয়া দাম ভাই। তো এখানে যেই দুই জোড়া দেখতে পাচ্ছেন এক এক জোড়া চাওয়া দাম 2500 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে দুই জোড়া সবজি রেসার।
জি, দুই জোড়াই রানিং।
ভাই দুই জোড়াই কি রানিং? কত করে চাওয়া হচ্ছে ভাইয়া?
চাওয়া হয়েছে 2500 টাকা, নেওয়া কথার মাধ্যমে।
তো বন্ধুরা সবজি রেসার চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই এটা কি রেসার?
হ্যাঁ, রেসার হুমা।
কালো রেসার, ব্ল্যাক রেসার।
হ্যাঁ, কালো রেসার, বাচ্চা সহ, বাচ্চা সহ।
এই যে সাথে দুইটা বাচ্চা সহকারে দেখতেই পাচ্ছেন, একদম দুইটা টুমটুমা বাচ্চা আছে।
জি,
দুইটা বাচ্চা সহকারে যেহেতু একটা পেয়ার, তার মানে ডিম বাচ্চা 100% রানিং।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বাচ্চা সহ কত চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
জি,
এই জোড়াটা চাওয়া দাম 3000 টাকা। মানে এই প্যাকেজটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া red checker, red checker racer.
red checker,
ভাই ডিম বাচ্চা রানিং এটা?
এটা রানিং, রানিং।
এটা কত চাওয়া হচ্ছে?
এটা 3000 টাকা চাওয়া।
3000 টাকা চাওয়া দাম।
হুম,
এই রেড চেকার জোড়াটাও চাওয়া দাম 3000। এছাড়া এখানে আছে একটা ব্লু শার্টিং। ভাই শার্টিংটা নর না মাদি?
এটা মাদি, দুটোটাই মাদি, দুটোটাই মাদি।
এটা কত চান? এই খাঁচায় দুইটাই মাদি।
জি জি, শার্টিংটা 1000 টাকা।
শার্টিংটা কত চান? 1000। আর ওইটা কি কবুতর ভাই?
এটা হোমওয়ার্ক খরচ।
হুমার করজ।
হুম, এটা 600 টাকা।
এটা কত চাচ্ছেন? 600 টাকা। এই বোম্বাই জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং।
এই জোড়াটা কত চাচ্ছেন?
1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম।
জি জি,
এক জোড়া লাল বোম্বাই চাওয়া দাম হচ্ছে 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। সাদাটা কি কবুতর?
সাদাটা কাগজি।
কাকজি রানিং পেয়ার।
জি জি, রানিং।
কত চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম।
জি
এটা তো সবজি রেসারের নর, নরটা কত চাচ্ছেন?
জি জি, নটটা একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি,
তো বন্ধুরা দেখছেন নরটা মাশাআল্লাহ অনেক সুন্দর গ্লেসি একটা নর, এটা একদম 1200 টাকা হলে নিতে পারবেন। এছাড়াও ভাইয়ার কাছে আছে যে এখানে অনেক সুন্দর সুন্দর গিরিবাস এবং কালারিং কবুতর। ভাই গিরিবাস কত করে দিচ্ছেন আজকে?
এটা 200 টাকায় পার পিস বেশি ফেলাইছি।
বেচা হয়ে গেছে?
জি জি
মানে এ কি কোনো পাইকার নিয়ে নিল?
জি
200 টাকা করে খাঁচার ভিতরে যা আছে। আমার কোনো দর্শক যদি নিতে চায় এই রেটে দিতে পারবেন?
জি,
তো বন্ধুরা এইগুলা ভাইয়া 200 টাকা করে সবগুলো বিক্রি করে দিচ্ছেন অলরেডি। আর আপনারা যদি গিরিবাস নিতে চান ভাইয়ার থেকে 200 টাকা জোড়া, মানে 200 টাকা পিস নিতে পারবেন। তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হয়েছে মিরপুর 1 নাম্বার, আর মোবাইল নাম্বার 01710651642,
নাম্বারটা আরেকবার বলেন।
0171065
হয় নাই মনে হয়, একটু চেঞ্জ হয়েছে। বলেন নাম্বার বলেন।
01710651642, গ্রামীণ নাম্বার, ঠিক আছে? এক নাম্বার মিন্টু।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক মামার যে খাঁচার সামনে। মামার নাম হয়েছে মোহাম্মদ দুলাল মামা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফেন্সি কবুতর নিয়ে বসছেন। আমরা একটু মামার কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন শুরুতেই আছে কিং কবুতর। মাশাআল্লাহ সাইজটা দেখেন, বিশাল সাইজ। এটা কি রেড চেকার মামা?
হ্যাঁ
এটা কি red checker king?
না, এটা হইলো Indonesia king
Indonesian king running না মামা?
রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা 4500 টাকা হইলে চাওয়া দাম, বেচা দাম 4000 টাকা।
তো 4500 রয়েছে চাওয়া দাম। যদি আপনারা কেউ নিতে চান 4000 টাকা হলে এই সুন্দর ইন্দোনেশিয়ান কিংটা নিতে পারবেন।
কি চাও ভাই?
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক কিং, একদম বিগ সাইজের ব্ল্যাক শোকিং। ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ রানিং, রানিং ছাড়া কবুতর নাই।
কত চাওয়া হচ্ছে মামা?
হ্যাঁ এই জোড়া চাওয়া দাম 3500, 3000 বেচা।
কত চাওয়া হচ্ছে? চাওয়া দাম 3500, বিক্রি 3000। তো বন্ধুরা এটা চাওয়া দাম বিক্রি দাম দুটাই বলে দিলেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে আছে এক জোড়া লাল সিরাজি, এটা কি লাহোরি?
লাহোরি
লাহোরি লাল সিরাজি, মাশাআল্লাহ বিগ একটা সাইজ। ডিম বাচ্চা রানিং মামা।
তিন বাচ্চা রানিং 1000 টাকা।
কত চাওয়া হচ্ছে?
2500
2500 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে আছে এক জোড়া কালো লাহোরি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, আর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেশি কিনা বেড়া কিনা কিনা কাম নাই।
মামা এটা কি রানিং?
রানিং এই জোড়া 2500, 2000 টাকা বেচা।
এটা কত চাওয়া হচ্ছে? এটা বেচা 2000, এটা চাওয়া দাম 2500, বিক্রি 2000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই সাইডে কিছু কবুতর আছে সেসব একটু দেখাবো। এই যে এখানে এক জোড়া এই যে লাহোরি আছে, এই যে বন্ধুরা দেখছেন ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 2500, 2000 বেচা।
এটাও সেম। আর এছাড়া এই যে এখানে আছে দুই জোড়া বোম্বাই, এক জোড়া লাল বোম্বাই, এক জোড়া হলুদ বোম্বাই। কোনটা কত চাচ্ছেন?
1500 করে যে জোড়া নেই, যে জোড়া নেই।
যে জোড়াই নেক, লাল হলুদ যে জোড়াই নেক 1500 টাকা করে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এতে আপনারা যেই জোড়াই নেন দাম পড়বে, চাওয়া দাম হচ্ছে 1500 টাকা। আর এই যে এখানে আছে এক জোড়া লক্ষা, এক জোড়া জ্যাকোবিন। লক্ষাটা কি রানিং মামা?
রানিং রানিং 2000, 1500 বেচা।
লক্ষা জোড়াটা কত চাচ্ছেন? 2000 টাকা চাওয়া দাম, 1500 টাকা বেচা।
হ্যাঁ জ্যাকোবিন জোড়া 2000 টাকা চাওয়া, বেচা 1500,
আর জ্যাকোবিন জোড়াটা এটাও সেম, এটা চাওয়া দাম 2000 করে, বিক্রি 1500 টাকা। নিচে আছে আরও এক জোড়া সাদা লক্ষা, এটার দামটা কি সেম?
1500 একবারে 1500।
এটার দামটাও সেম, 1500 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া এখানে অসংখ্য আরও কিছু কবুতর আছে।
এটা কবিতা।
সাদা বোম্বাই কত করে দিচ্ছেন মামা?
হ্যাঁ সাদা বোম্বাই একদম 1500 টাকা জোড়া, একদম 1500।
সাদা বোম্বাই একদম 1500 টাকা। আর এই রেড চেকার এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1200
টাকা একদম।
একদম রেড চেকার রেসার জোড়াটা নিতে পারবেন একদম 1200 টাকা হলে। আর এই যে এক জোড়া, এই যে সিরাজি, সিলভার সিরাজি, অনেক সুন্দর একটা জোড়া।
সিলভার সিরাজ,
এটা মাদি না?
আর এটা মাদি, এটা নর,
এটা মাদি আর এটা নর। এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 1500।
একদম 1500 টাকা। মাঝখানে এটা কি গররা নাকি গোল্লা?
না, এটা গোল্লা,
গোল্লা। এটা কি রাজগোল্লা?
রাসগোল্লা, একদম 1500।
এই গোল্লা জোড়াটা কত চাচ্ছেন? একদম 1500 টাকা। এখানে এক জোড়া রাজগোল্লা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। আর মামা যেহেতু কবুতর কিনে বিক্রি করেন, উনি বিভিন্ন জায়গা থেকে কবুতর কালেক্ট করে আপনাদের দিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কবুতর আপনারা চাইলে ওনার থেকে কালেক্ট করে নিতে পারবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
0173441 446, লোকেশন টাঙ্গাইল,
মামার পুরো নামটা?
মোহাম্মদ দুলাল।
তো বন্ধুরা শুনলেন, দুলাল মামা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর যদি নিতে চান, তাহলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন, ভাইয়া বিক্রি করছেন কয়টা? দামাদামি হয়তো আছে, এখনো বিক্রি করতে পারে নাই। অসংখ্য কবুতর আসছে, এই যে ভাইয়ারা কবুতর নিয়ে নিয়ে ঘুরতেছেন। তাই যারা খামারের থেকে কবুতর নিতে চান চলে আসতে পারেন, খামারি পাইকার সবই আছে এই হাটে। তাই আপনার পছন্দের কবুতর যদি কিনতে চান চলে আসবেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে এখানে 5টা কবুতর আছে, এখানে আছে এক জোড়া সিরাজি, এক জোড়া বিউটি। এটা কি কবুতর?
ভাই গোল্লা কবুতর।
গোল্লা। এটা নর না মাদি?
ভাই এটা নর।
এই নরটা কত চাচ্ছেন?
ভাই নটা 300 টাকা।
300 টাকা। আর এই সিরাজি তো জোড়া, 100% জোড়া।
জি ভাইয়া ইনশাআল্লাহ।
নর কোনটা মাদি কোনটা?
ভাই রেড কালারটা নর আর ইয়েলো কালারটা মাদি।
লালটা হচ্ছে নর আর হলুদটা মাদি।
জি ভাইয়া।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া চাইতেছে 1800, নিলে একদম 1500।
একদম 1500 টাকা। তো বন্ধুরা চাওয়া দাম 1800, যদি কেউ নিতে চান একদম 1500 টাকা হলে নিতে পারবেন। আর এক জোড়া কালো বিউটি আছে, এটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাইয়া।
বিউটি জোড়াটা কত চাচ্ছেন?
ভাই বিউটি জোড়া চাইতেছে 2000, নিলে 1800।
নিলে 1800 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। ভাইয়া বাসায় কি আরো কবুতর আছে?
না ভাই এগুলোই আছে।
বিক্রি করে দিচ্ছেন?
জি ভাইয়া।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01987390614।
ভাইয়ের নামটা?
Dipu.
Tipu, Dipu.
Dipu.
তো বন্ধুরা শুনলেন, দীপু ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।